আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় chapter মিনু। মিনু গল্পটির লেখক হচ্ছেন বনফুল এবং এই গল্পটি একটি মেয়ে মিনু, যার মা নেই, বাবা জন্মের আগেই মারা গেছে। সে তার দূর সম্পর্কের এক পিসিমার বাড়িতে থাকে। তার বয়স মাত্র 10 বছর, কিন্তু সে সব কাজ করে এবং সব রকম কাজ করতেই সে অভ্যস্ত। তার পিসির স্বামীর নাম যোগেন বসাক। সবাই বলে যে যোগেন বসাক মহৎ লোক, তাই এই বোবা মেয়েটিকে, অনাথ মেয়েটিকে তিনি আশ্রয় দিয়েছেন। কিন্তু তিনি মহৎ সুবিধাও পাচ্ছেন, কারণ পেটে ভাতে শুধু খাবার দিয়ে 24 ঘন্টার জন্য চাকরানি পাওয়া সম্ভব নয়। মিনুকে তারা মূলত চাকরানি হিসেবে ট্রিট করে। সেখানে সে আবার বোবা, সে তর্ক করতে পারে না, কথা বলতে পারে না, নীরবে শুধু কাজ করে। তাই তাদের সুবিধাই বটে, তাই তাদের অনেক সুবিধাই হচ্ছে বলে লোকেরা বলে। এবং মিনু শুধু বোবা নয়, সে ঈষৎ কালাও। কালা বলতে সে কানেও একটু কম শোনে, চেঁচিয়ে বললে তাহলেই শোনে, না হলে শোনে না। তার কানের কাছে বেশি জোরে আওয়াজ করলেই সে শুনতে পায়, না হলে সে শুনতে পায় না। আর সে সবসময় সব কথা শোনার দরকারও অনুভব করে না। সে ঠোঁট নাড়া এবং মুখের ভাব থেকেই বুঝতে পারে যে সামনের মানুষটা কি বলতে চাচ্ছে বা কি বলছে। আর তার ষষ্ঠ ইন্দ্রিয় অনেক বেশি জাগ্রত, সে ষষ্ঠ ইন্দ্রিয়ের মাধ্যমে অনেক কিছু বুঝতে পারে। সে মনে মনে নিজের একটি জগৎ তৈরি করে রেখেছে। সে মনের দৃষ্টি দিয়ে ভিন্ন একটি জগৎ সৃষ্টি করেছে। সে খুব ভোরে ঘুম থেকে ওঠে, ভোর 4টায়, এবং পূব আকাশে সূর্য দেখতে পায়, শুকতারা দেখতে পায় এবং শুকতারাকে সে নিজের বন্ধু মনে করে, সই মনে করে। শুকতারার সাথে সে বন্ধুত্ব পেতেছে। সে শুকতারার আশেপাশে কালো মেঘের টুকরা দেখতে পায় এবং সেগুলোকে কয়লা ভাবে। কি বিচ্ছিরি মনে হয় তার কাছে, এবং সে বলে আর মুচকি হাসে। তারপর সে কয়লা ভাঙতে যায়। সে সকালে কয়লা ভাঙে এবং কয়লাগুলোকে তার কাছে শত্রু মনে হয়। এটা কিন্তু এমসিকিউতে আসতে পারে যে মিনুর কাছে শত্রুকে, মিনু কাকে শত্রু ভাবে? কয়লাগুলোকে শত্রু ভাবে। শত্রুর উপর সে হাতুড়ি চালায় এবং তৃপ্তি পায়। হাতুড়ির নাম রেখেছে সে গদাই, এটাও এমসিকিউতে আসবে। এবং যে পাথরের উপর রেখে কয়লাগুলো ভাঙে সেটার নাম রেখেছে শানু। শানের সঙ্গে মিল রেখে নামটা রেখেছে বোধহয়। এবং সে কয়লা ভাঙার পর রান্না করতে যায়, সব কিছু তৈরি করে। উনুন বা চুলাকে সে রাক্ষসী বলে। উনুন রাক্ষসীতে কেরোসিন তেল দেওয়ার পর ঘুঁটে তরকারি দিয়ে শত্রুদের সে খেতে দেয়। সে তার নিজের জগৎ তৈরি করেছে, যেটা আগেই বললাম। সে কয়লাগুলোকে শত্রু মনে করে এবং কেরোসিন তেল এবং ঘুঁটে তরকারি দিয়ে উনুন রাক্ষসীকে কয়লা খেতে দেয়। জ্বলন্ত কয়লাগুলোকে মিনুর কাছে রক্তাক্ত মাংস বলে মনে হয় এবং তারপর সে উঠান ঝাড়ু দেয়, তার উঠানে চলে যায়। আকাশের দিকে তাকিয়ে উষার লাল আভা দেখে। মিনুর কাছে কয়লাগুলো শত্রু হলেও রান্নাঘরের বাসনগুলো তার বন্ধু। তাদের নামও সে রেখেছে আলাদা আলাদা করে। ঘটির নাম রেখেছে পুটি এবং গ্লাস চারটা রয়েছে তাদের রান্নাঘরে, যেগুলোর নাম সে রেখেছে হাবু, বাবু, তাবু এবং কাবু। চারটা গ্লাস একই রকম, কিন্তু মিনুর চোখে পার্থক্য ধরা পড়ে। সে চিনতে পারে কোনটা কোন গ্লাস এবং সেগুলোর আলাদা আলাদা নামে সে ডাকে। দৈনন্দিন কাজ শেষ করে অবসর সময় ছাদে চলে যায় এবং ছাদের কাছে একটা বড় কাঁঠাল গাছ আছে। কাঁঠাল গাছের মাথার দিকে একটা সরু শুকনো ডাল রয়েছে। সে ডালের দিকে সে অনেক আগ্রহ নিয়ে চেয়ে থাকে, কারণ হচ্ছে তার জন্মের পূর্বে তার বাবা মারা যায়। বাবাকে সে কখনো দেখেনি। তার মাসিমা তাকে বলেছিলেন যে তার বাবা নাকি বিদেশে চলে গেছে এবং সে যখন বড় হবে তখন তিনি ফিরে আসবেন। ব্যাপারটা মিনু বুঝতে পারেনি। একদিন এমন একটা ঘটনা ঘটেছিল যেটা মিনু ছাদ থেকে দেখেছিল। ছাদে দাঁড়িয়ে থাকার সময় বাড়ির পাশে তাদের বাড়ির পাশে টুনুর বাবা বিদেশ থেকে ফিরে এসেছিল অনেক জিনিসপত্র নিয়ে এবং তখন সে এই গাছের ডালে একটি হলদে পাখিকে বসতে দেখেছিল। তখন থেকে মিনুর মধ্যে ধারণা হয় যে যখন এই গাছে হলদে পাখিটা আবার এসে বসবে তখন তার বাবা ফিরে আসবে। তাই সে ফাঁক পেলেই কাজের ফাঁকে ছাদে ওঠে এবং এই গাছের ডালে দেখে হলুদ পাখিটি আবার বসেছে কিনা। সেই হলদে পাখিটি আর আসে না। কয়েকদিন পর মিনুর অনেক জ্বর হয় এবং সে কাউকে জ্বরের ব্যাপারে বলেনি। সে মনে করে জ্বর হওয়াটা বুঝি অপরাধ। ভোরে যখন ঘুম ভেঙে গেল, রোজকারের মতো সে কয়লা ভাঙতে গেল। সেদিনও শুকতারাটা তার চোখে পড়ল। মিনুর যেহেতু সেদিন জ্বর ছিল, তার শরীরটা ভালো লাগছিল না, তাই সে আস্তে আস্তে গিয়ে নিজের বিছানায় শুয়ে পড়ে। বিছানায় শুয়ে থাকতে থাকতেই তার হঠাৎ করে মনে হয় তার একটি দরকারি কাজ করা হয়নি। সে আস্তে আস্তে করে বিছানা থেকে ওঠে এবং খিড়কি দরজা দিয়ে দৌড়ে ছাদের সিঁড়ির কাছে যায় এবং সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে ছাদে ওঠে। পিসিমা পিসিমশাই তখনও ঘুমাচ্ছেন। ছাদে উঠে তার চোখে পড়ল লাল হয়ে গেছে পূর্ব আকাশ। সে একটু হাসলো, তারপর সেই সরু ডালের দিকে তাকালো এবং সে অনেক বেশি আনন্দিত হয়ে পড়ল, কারণ সেই গাছটাতে আবার সেই হলদে পাখিটা এসে বসেছে। তখন সে নিশ্চিত হলো তার বাবা আসবেন। এক মুহূর্তের জন্য সে ছাদে দাঁড়ালো না, যদিও তার পা টলছিল, তবু সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে। এখানেই গল্পটি শেষ হয়েছে। এখানে একটি অনাথ মেয়ের গল্প বলা হয়েছে, যে কিনা বোবা এবং ঈষৎ কালাও। সে জোরে চেঁচিয়ে কথা না বলে শোনে না। সে তার পিসি মশাই এবং পিসি মায়ের বাড়িতে থাকে। সেখানে সে পেটে ব্যথা থাকে। তারা তাদের সব কাজ করিয়ে মিনুকে খেতে দেয়। সে সারাদিন কাজ করে, কিন্তু সে তার বাবাকে, যেহেতু জন্মের আগে তার বাবা মারা গেছেন, সে তার বাবাকে কখনো দেখেনি। তাই তার মনের মধ্যে আশা জাগ্রত হয় যে তার বাবা হয়তো তার কাছে ফিরে আসবেন, কারণ তার পিসিমা তাকে বলেছিলেন যে তার বাবা বিদেশে আছেন। তাই সে এই আশায় দিন পার করে যে তার বাবা একদিন ফিরে আসবেন। সে বিশ্বাস করে যে কাঁঠাল গাছের ডালে যখন হলদে পাখিটা এসে বসবে তখন তার বাবা ফিরে আসবেন। এবং গল্পের শেষের দিকে হলদে পাখিটাও এসে বসেছিল ডালে এবং মিনু দৌড়ে গিয়েছিল তার বাবার সাথে দেখা করার জন্য। এখানেই গল্পটি শেষ হয়ে যায়। এতটুকুই ছিল এই গল্পের সারসংক্ষেপ। আশা করছি আপনাদের এই গল্পটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।